আজ আমরা কথা বলছি একটা লেখা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে, একটা ছবি নিয়ে।
হুম হুম
একটা ছবি যেটা শুধু বিশ্বকেই কাঁপায়নি, ফটোগ্রাফারের জীবনটাকেও একেবারে মানে ওলটপালট করে দিয়েছিল।
<laughs> হ্যাঁ, ঠিক। ছবিটার পেছনের গল্পটা, এর প্রভাব আর ফটোগ্রাফার কেভিন কার্টারের যে ব্যক্তিগত টানাপোড়েন, এই সব নিয়ে তো আজকের আলোচনাটা, তাই না?
একদম। আমাদের হাতে যে সূত্র আছে সেটা এই দিকগুলোই তুলে ধরেছে। তো ছবিটার কথা যদি একটু বলি, উনিশশো তিরানব্বই সাল, তাই তো?
হুম হুম
সুদানি দুর্ভিক্ষ চলছে, ভয়ানক অবস্থা তখন।
হ্যাঁ, ছবিটা মনে আছে নিশ্চয়ই অনেকের। একটা ছোট্ট শিশু, একেবারে কঙ্কালসার, জাতিসংঘের খাদ্য শিবিরের দিকে হয়তো এগোচ্ছিল, কিন্তু ক্লান্ত হয়ে মাটিতে উবু হয়ে বসে পড়েছে।
আর তার খুব কাছেই একটা শকুন বসে আছে। দৃশ্যটা ভয়াবহ, মানে দেখলেই মনে হয় যেন শিশুটা শেষ পরিণতির জন্য অপেক্ষা করছে।
মর্মান্তিক এবং খুবই প্রতীকী একটা মুহূর্ত। আর এই মুহূর্তটাই ধরেছিলেন দক্ষিণ আফ্রিকার ফটোগ্রাফার Kevin Carter.
সূত্র বলছে শিশুটা নাকি এতটাই দুর্বল ছিল যে আয়দ শহরের কেন্দ্র থেকে প্রায় আধ মাইল দূরে জাতিসংঘের যে খাবার দেওয়ার ক্যাম্প, সেখানে পৌঁছানোর আগেই বসে পড়েছিল।
হ্যাঁ, আর কার্টার নিয়ে কি প্রায় মানে কুড়ি মিনিট ধরে সিনটা দেখেছিলেন, তারপর ছবিটা তোলেন।
কুড়ি মিনিট। তারপর ছবিটা যখন নিউ ইয়র্ক টাইমসে ছাপা হলো, কি হলো তারপর?
তারপর তো মানে পুরো বিশ্বে আলোড়ন পড়ে গেল, অভাবনীয় সাড়া। ছবিটা দুর্ভিক্ষের ভয়াবহতা, আন্তর্জাতিক সম্প্রদায়ের একরকম নিষ্ক্রিয়তা, এই সব নিয়ে বিরাট বিতর্ক তৈরি করেছিল।
আর এরই ফলস্বরূপ তো পুলিৎজার পুরস্কারটা পেলেন, তাই না?
ঠিক, উনিশশো চুরানব্বই সালে সেরা ফিচার ফটোগ্রাফির জন্য। সাংবাদিকতা বা ফটোগ্রাফির জগতে এটা তো অন্যতম সেরা সম্মান।
কিন্তু এই বিরাট সম্মানের সাথেই যেন একটা একটা গভীর বিষাদ জড়িয়েছিল। পুরস্কারটা পাওয়ার মাত্র চার মাস পরে, মানে উনিশশো চুরানব্বই সালের জুলাইতে,
হ্যাঁ, Kevin Carter আত্মহত্যা করেন। মাত্র তেত্রিশ বছর বয়স তখন তার।
মাত্র তেত্রিশ। এটা শোনার পর স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, কেন এত বড় সম্মান পাওয়ার পর কেন এমন করলেন? সূত্র কি বলছে?
সূত্র বলছে যে ছবিটা তোলার পর থেকেই উনি আসলে তীব্র মানসিক চাপের মধ্যে ছিলেন।
শুধু এই ছবিটার জন্য?
দেখুন, ব্যাপারটা সম্ভবত অত সরল না। আমাদের সূত্র ইঙ্গিত দিচ্ছে যে এটা শুধু ওই একটা ছবির অভিঘাত ছিল না। কার্টার তো দীর্ঘদিন ধরেই দক্ষিণ আফ্রিকার যে ভায়োলেন্স, আফ্রিকার অন্যান্য জায়গায় যুদ্ধ, দুর্দশা, এগুলোর ছবি তুলছিলেন।
হ্যাঁ, সেটা ঠিক।
তো এই যে দিনের পর দিন এত মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকা, এর একটা পুঞ্জীভূত প্রভাব তো পড়েই, যাকে বলে কম্প্যাশন ফেটিগ বা সহানুভূতির ক্লান্তি। হয়তো সেটাই হয়েছিল।
আর পুলিৎজার পাওয়াটা কি চাপ আরও বাড়িয়ে দিয়েছিল?
সেটাই মনে হয়।
কারণ ছবিটা নিয়ে প্রশংসার পাশাপাশি প্রচুর সমালোচনাও হয়েছিল। অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে উনি ছবি না তুলে শিশুটাকে সাহায্য করলেন না কেন? এই নৈতিক প্রশ্নটা।
হ্যাঁ, এই নৈতিক দ্বন্দ্বের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, ওর ডায়েরির কথাও তো জানা যায় সূত্র থেকে, মৃত্যুর আগে লেখা।
হ্যাঁ, ও ডায়েরি থেকে ভেতরের সেই টানাপোড়েনটা বেশ বোঝা যায়। তিনি কি শুধুই একজন অবজারভার থাকবেন, নাকি মানে এগিয়ে গিয়ে সাহায্য করবেন? এই প্রশ্নটা তাকে ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছিল হয়তো।
ডায়েরিতে কি লিখেছিলেন তিনি?
কিছু অংশ সত্যি মানে খুব নাড়িয়ে দেওয়ার মতো। ঈশ্বরের কাছে অনুশোচনা করছেন, প্রতিজ্ঞা করছেন আর কখনো খাবার নষ্ট করবেন না। লিখেছেন, আমরা যেন চারপাশের পৃথিবীর দিকে একটু তাকাই, সংবেদনশীল হই, নিজেদের ছোটখাটো স্বার্থপরতা থেকে বেরিয়ে আসি।
এটা তো শুধু ব্যক্তিগত অনুশোচনা নয়, একটা বৃহত্তর মানবতার প্রতি আকুতি যেন।
একদম। আর সবচেয়ে যেটা মনে দাগ কাটে, তিনি ওই শিশুটার জন্য প্রার্থনা করেছেন। ডায়েরির একটা অংশে লিখেছেন, হে পরম করুণাময়, আমি আরও প্রার্থনা করি তুমি ওই ছোট্ট ছেলেটিকে রক্ষা করবে, পথ দেখাবে আর ওকে ওর দুঃখ থেকে মুক্তি দেবে।
কি গভীর যন্ত্রণা আর অসহায়ত্ব ফুটে উঠছে কথাগুলোর মধ্যে। শিশুটার জন্য মায়াটাও স্পষ্ট।
হ্যাঁ, এই কথাগুলো পড়লে বোঝা যায় খ্যাতি বা পুরস্কার কোনোটাই তাকে শান্তি দিতে পারেনি। বরং ছবিটা নিয়ে যে বিতর্ক আর নিজের ভেতরের বিবেকের দংশন, এই দুই মিলিয়ে তার অবস্থা চরমে পৌঁছেছিল।
তিনি কি আশা করেছিলেন যে ছবিটা অন্য কিছু করবে?
তিনি আশা করেছিলেন এই ছবিটা দেখে যেন অন্যদের মনে পড়ে তারা নিজেরা কতটা সৌভাগ্যবান, আর ঈশ্বরের করুণা ছাড়া যে কিছুই সম্ভব না সেটাও যেন মনে থাকে।
তার মানে একটা ছবি একই সাথে যেমন অসাধারণ সৃষ্টি হতে পারে, আবার স্রষ্টার জন্য গভীর নৈতিক সংকট আর অসহনীয় মানসিক চাপের কারণও হয়ে দাঁড়াতে পারে।
ঠিক তাই। কার্টারের ঘটনাটা ফটোগ্রাফি আর সাংবাদিকতার জগতে একটা মানে দীর্ঘস্থায়ী নৈতিক আলোচনার জন্ম দিয়েছে। কোথায় সেই সীমারেখা, ছবি তোলাটা কতটা জরুরি, আর কখন মানবিক দায়িত্ববোধ থেকে এগিয়ে যাওয়াটা আবশ্যক।
এই সীমারেখাটা আজও খুব স্পষ্ট নয়, তাই না? পরিস্থিতি অনুযায়ী হয়তো বদলায়।
হ্যাঁ, খুবই ধূসর একটা জায়গা। কার্টারের অভিজ্ঞতাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় চরম মানবিক সংকটকে ক্যামেরাবন্দি করার মনস্তাত্ত্বিক চাপটা কতটা তীব্র হতে পারে, আর নৈতিক দায়বদ্ধতার প্রশ্নগুলোকেও খুব জোরালোভাবে সামনে আনে।
তার গল্পটা আমাদের মনে করায় ক্যামেরার লেন্সের ওপারে থাকা মানুষটার ওপর এক একটা ফ্রেমের প্রভাব কতটা গভীর হতে পারে।
অবশ্যই।
তাহলে আজ আমরা সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে কেভিন কার্টারের সেই বিখ্যাত ছবি, তার প্রেক্ষাপট,